मनोबुद्धि अहङ्कार चित्तानि नाहम्। न च श्रोत्रजिह्वे न च घ्राणनेत्रे।
প্রভুজি বলছেন, জরা ব্যাধি মৃত্যুর অনিবার্যতার মাঝেও মৃত্যুঞ্জয়ী ভাবনার স্রোত আমাদের দর্শন, আমাদের অধ্যাত্ম বিজ্ঞান সনাতন আদর্শের মধ্যে নিহিত। অন্ধকারের পরপারে দেহাতীত চেতনায় পরম সত্তার সঙ্গে মিলনেই মৃত্যুকে লঙ্ঘন করা যায়, জরা ব্যাধি অতিক্রম করা যায়। এই চরম সত্য যুগে যুগে প্রমাণিত। আজও মহাযোগীর শিরায় উপশিরায় সে সত্য প্রবাহিত। যে উপলব্ধি সোচ্চারে ঘোষণা করা যায়, যে অভিজ্ঞতার কথা সামনে তুলে ধরা যায়, তা হল বাস্তব সত্য, বিজ্ঞান সত্য। বস্তুত আমাদের অধ্যাত্ম বিজ্ঞান পঞ্চভৌতিক উপাদানে গঠিত দেহকেই শেষ কথা বলতে পারেনি। দেহকে সাধনার ভিত্তিভূমি বলেছে। এই ভিত্তিভূমি যদি সুদৃঢ় হয়, তবেই এই ভিত্তির উপর দিব্য চেতনার জীবনসৌধ গড়ে তোলা যাবে, আত্মপরিচিতি জানা যাবে, আত্মসাক্ষাৎকার ঘটবে। দেহ যে আত্মা নয়, অবিনাশী নয়, তা প্রমাণ করা যাবে, জীবন রহস্য ভেদ করা যাবে।
न पुण्यं न पापं न सौख्यं न दुःखम्। न मन्त्रो न तीर्थं न वेदा न यज्ञा। अहं भोजनं नैव भोजं न भोक्ता। चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्।